আলাইকুম। এখন আমি আছি কুষ্টিয়া লালন শাহর আস্তানার এক পাশে, যেখানে তার মোজাইক করা একটা ছবি আছে এবং একটা বিল্ডিং অডিটোরিয়াম আছে,
এটা আবার আয়া বসি ভাই, ঠিক বাঙাইছে।
একটা একাডেমি আছে, মিউজিয়াম। আর এটা হলো তার সমাধিস্থান লালন সাহেব এবং তার ভক্তবৃন্দর সমাধি স্থান আছে পাশে। এখানে বিভিন্ন গাছ, ফলের গাছ, ফুলের গাছ, একটা প্রাকৃতিক সৌন্দর্য আছে, একটা বাগানের পরিবেশ, একটা সবুজের প্রকৃতির পরিবেশ এবং তার মাঝে সাদা দবদবে সাদা একটা গম্বুজ আকৃতি একটা আস্তানা, যেখানে সমাধি লালন সাহেব। পাশে তার মুরাল, তার একটা ছবি আছে মোজাইক করা। আমি এখন যাচ্ছি লালন শাহ একাডেমি বা মিউজিয়ামের কাছাকাছি। এখানে টিকিট বিক্রি করে 10 টাকা করে এটার ভিতরে যাওয়ার জন্য। এটা অডিটোরিয়াম, এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, দলগতভাবে অনুষ্ঠান এবং তার ভক্তবৃন্দরা এখানে থাকে। এটার মধ্যে যে ম্যাপটা দেখতেছেন, এই ম্যাপটা এই আস্তানার কোথায় কি আছে সেই নকশাটা একটা, এটাই সেই নকশাটা, কোথায় কোন জায়গা আছে, আপনি কোথায় আছেন এখানে দেখতে পারবেন। তো অবশেষে আমরা টিকিট করে ভিতরে চলে গেলাম। ভিতরের পরিবেশটা, মিউজিয়ামের পরিবেশটা খুবই সুন্দর, চমৎকার, ঠান্ডা এবং নিট অ্যান্ড ক্লিন। আমার সবচেয়ে ভালো লাগছে পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে আমার একটা <coughs> সাজেশন থাকবে, কমেন্ট থাকবে, যেখানেই থাকেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফালাইবেন না, পরিবেশ দূষণ করবেন না, যথাস্থানে আপনার কাগজ, আসবাবপত্র বা অপ্রয়োজনীয় যে জিনিস সেগুলো যথাস্থানে ফেলানোর চেষ্টা করেন। এর মধ্যে সবচেয়ে ভালো লাগছে নিট অ্যান্ড ক্লিন এবং তার ভক্তবৃন্দদের আঁকা ছবি, বিভিন্ন কারুকার্য এখানে আছে, দেখতে পারবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমি বাই নর্মাল মোবাইল দিয়ে আমি ভিডিও করি, এই ভিডিও ছাড়ি, এটা আমার শখ, আমার অন্য কোনো শখ নেই। এবারে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পচতা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পচতা করে।
এগুলো তো উনি নিজে ব্যবহার করতো নাকি?
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি।